আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় সঠিক পথের দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় সঠিক পথের যাত্রীবৃন্দ, আজকে আলোচনা করব যেই সাত ব্যক্তির জন্য ফেরেশতারা দোয়া করতে থাকেন। চলুন আমরা পরিচিত হয়ে নেই সেই সাত ব্যক্তির সাথে যাদের জন্য ফেরেশতারা অবিরত দোয়া করতে থাকেন। আপনিও চাইলে হতে পারেন সেই সাত ব্যক্তির একজন। এই গুণগুলো যদি আপনার মধ্যে চলে আসে তাহলে আপনার জন্য ফেরেশতারা দোয়া করতে চাইবে। আর মনে রাখবেন, ফেরেশতারা যদি দোয়া করে তাহলে আপনি নিঃসন্দেহে একজন দিনদার নেককার হিসাবে পরিগণিত হবেন এবং রব্বুল আলামিন আপনার জন্য হাসর নাসর কিয়ামতের পর জান্নাতের ফয়সালা করে দিবেন। সুবহানাল্লাহ। এক নম্বর, অজু অবস্থায় ঘুমানো ব্যক্তি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পবিত্র অবস্থায় ঘুমায় তার সাথে একজন ফেরেশতা নিয়োজিত থাকে। অতঃপর সে ব্যক্তি ঘুম থেকে জাগ্রত হওয়ার সাথে সাথেই আল্লাহ তাআলার কাছে ফেরেশতাটি দোয়া করে বলতে থাকে, হে আল্লাহ, তোমার অমুক বান্দাকে ক্ষমা করে দাও, কেননা সে পবিত্র অবস্থায় অজু করে ঘুমিয়েছিল। সুবহানাল্লাহ। দুই নম্বর হচ্ছে সালাতের জন্য অপেক্ষারত ব্যক্তি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মাঝে যদি কোনো ব্যক্তি অজু অবস্থায় সালাতের জন্য অপেক্ষা করে মসজিদে বসে থাকে, সে যেন সালাতে রত, তার জন্য ফেরেশতারা দোয়া করতে থাকে, হে আল্লাহ, তুমি তাকে ক্ষমা করো, হে আল্লাহ, তুমি তার প্রতি দয়া করো। সুবহানাল্লাহ। তিন নাম্বার হচ্ছে প্রথম কাতারে নামাজ আদায়কারী। বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, প্রথম কাতারে নামাজিদেরকে নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমা করেন এবং ফেরেশতারা তাদের জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকেন। সুবহানাল্লাহ। চার নাম্বার হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠকারী। যে ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর সত্তর বার দয়া করবে এবং ফেরেশতারা তার জন্য সত্তর বার ক্ষমা প্রার্থনা করে। অতএব বান্দা অধিক দরুদ পাঠ করুক বা অল্প দরুদ পাঠ করুক, এটা তার ব্যাপার, কিন্তু সত্তর বার করলে ফেরেশতারা তার জন্য সত্তর বার ক্ষমা প্রার্থনা করতে থাকবে। পাঁচ নাম্বার হচ্ছে রোগী পরিদর্শনকারী। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো মুসলিম ভাই অপর মুসলিম ভাইকে দেখতে যায়, আল্লাহ তাআলা তার জন্য সত্তর হাজার ফেরেশতা প্রেরণ করেন। তারা দিনের যেই সময়টিতে অপর মুসলিম ভাইকে দেখতে গিয়েছে, সেই সময় হতে দিনের শেষ সময় পর্যন্ত তার জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে।
এবং সে রাতের যেই সময় দেখতে যায়, রাতের সেই সময় হতে ফেরেশতারা তার জন্য রাতের শেষ সময় পর্যন্ত ক্ষমা প্রার্থনা করতে থাকে। আল্লাহু আকবার। ছয় নাম্বার হচ্ছে মুসলিম ভাইয়ের জন্য দোয়াকারী। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিম ভাই তার অনুপস্থিতি ভাইয়ের জন্য দোয়া করলে তা কবুল হয় এবং তার মাথার কাছে একজন ফেরেশতা নিযুক্ত থাকে। যখন সে ব্যক্তি তার ভাইয়ের জন্য কল্যাণের দোয়া করে, তখন সে নিযুক্ত ফেরেশতা বলে আমিন, অর্থাৎ হে আল্লাহ কবুল করুন এবং তোমার জন্য অনুরূপ এবং তোমার ভাইয়ের জন্য যা চাইলে তা আল্লাহ তাআলা কবুল করুক। সুবহানাল্লাহ। সপ্তম হচ্ছে কল্যাণের পথে দানকারী। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিদিন সকালে দুজন ফেরেশতা অবতরণ করেন। একজন বলেন, হে আল্লাহ, দানকারীর সম্পদ বাড়িয়ে দিন। অপরজন ফেরেশতা বলেন, হে আল্লাহ, যে দান করল না তার সম্পদ বিনষ্ট করে দেন। তাহলে বন্ধুরা, আমরা কি এই সাত ব্যক্তির মতো হতে চেষ্টা করতে পারি না? অবশ্যই পারি। এর কোনো শর্তই এমন কোনো কঠিন শর্ত নয় যে আমরা তা পালন করতে পারবো না বা পালন করতে অনেক বেশি কষ্ট হবে। প্রিয় দর্শক, অত্যন্ত সহজ এই শর্তগুলো আমরা ইনশা আল্লাহ ইনশা আল্লাহ এখন থেকেই পালন করার চেষ্টা করব এবং প্রতিনিয়ত নিজেদের সাথে ফেরেশতা নিয়োজিত করব, যেন আমার জন্য প্রতিনিয়ত দোয়া করতে থাকে। এবং নিঃসন্দেহে মহান আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের দোয়া কবুল করে থাকেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন।